আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে একটা ব্লগ রেডি করছি। চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তর থেকে শুরু করছি, কদমরসুল বাজার পর্যন্ত যাব। ট্রাভেলিং ব্লগ আপনাকে আপনাদের সকলকে এখানে দেখানোর চেষ্টা করব রাস্তার পথঘাটের জ্যাম এবং গাড়ির আচরণ, পরিবেশগুলা, রাত্রেবেলার উপলব্ধির বিষয়গুলা শেয়ার করব। আপনারা সবাই পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য সহযোগিতা করবেন। আমরা এখন এক এখানে রেলগেট পার হয়ে আলামিন হসপিটাল হয়ে অপোজিট পাশে রাস্তাটা দিয়ে আবাসিকের ভিতর দিয়ে যাবো। রাস্তাটা কবিলাদম হয়ে বাইর হবো। কবিলাদম দিয়ে বের হয়ে মেইন রোড ধরবো আবার। এখানে আবাসিকের মধ্যে ঢুকতেই যে কি একটা অবস্থা, রাস্তায় সিএনজি, রিক্সা, অটোরিক্সা এগুলা কিছু জানুক আর না জানুক, অন্তত ওকে রাস্তায় জ্যামটা বাধা দিতে পারে। এখানে রাস্তায় জ্যাম বাধাই দেওয়া একটা কম্পিটিশন থাকে তাদের মধ্যে। যাই হোক, জ্যামটা ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গাড়ির অপোজিট পাশে গাড়ির লাইটের কারণে অনেক সময় চোখে কিছু দেখাও যায় না। এই লাইটগুলো যে ড্রাইভাররা ডিম করে রাখতে হয় সেটা অনেক ড্রাইভার জানে না, যার পরিপ্রেক্ষিতে কিন্তু অনেক সময় যে লাইটগুলো হেড থাকলে অপোজিট গাড়ির ড্রাইভারে চোখে না দেখতে পেয়ে অনেক সময় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে। আমরা এখন কথা বলতে বলতে কবিলাদম মোড়ে চলে আসছি। এর মধ্যে দিয়ে এক এখান হাইওয়ে রোডের উপরে উঠে যাব। রাস্তাটা পার হয়ে রাস্তার পশ্চিম পাশে চলে যাব।
কি বিশাল ট্রেলার রাস্তার মধ্যে ঘুরার জায়গা না করে আগে ঢুকে দিয়ে ঢুকে দিতে যাই ঘন্টা বাজাই দিই। আমরা যারা মোটর সাইকেল চালাই তারা অনেক সময় এই ধরনের গাড়িগুলো দেখে ভয়ে আতঙ্কিত থাকতে হয়। আপনারা দেখতে থাকুন এবং পাশে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকলে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ লাগে, ভালো লাগে। আমরা কল্যাণহাট বাজারটাও অতিক্রম করতেছি। হাট বাজার অতিক্রম করার পরে সিটি এক নাম্বার হয়ে সিটি গেট চলে আসবো। দেখতে দেখতে আমরা সিটি গেট, চট্টগ্রামের ঐতিহ্যবাহী সিটি গেট পার হয়ে যাচ্ছি। সিটি গেট পার হয়ে পাকা রাস্তার মাথা বিএসআরএম গেটের সামনে চলে আসছি। এখন সামনের দিকে অতিক্রম হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে আমরা সহি সালামতে গিয়ে পৌঁছাবো। আপনার রাস্তার পরিবেশটা দেখতে থাকুন। ট্রাভেলিং করার সময় পরিবেশটা কতটা সুন্দর থাকে, গাড়ির লাইট, দুই পাশের মার্কেট, দোকান আদি, পরিবেশটা কিন্তু সন্ধ্যার পরে কিন্তু অনেক সুন্দরই লাগে লাইটগুলোর জন্য। যদি না লাইটগুলো চোখে পড়ে, চোখে না পড়লে কিন্তু অনেক সুন্দরই লাগে। গাড়ি চালানোর সময় চোখে পড়লে দুর্ঘটনা ঘটতে পারে। বেশিরভাগ এই ঘটনাটা অপোজিট পাশ থেকে আসা গাড়ির লাইট থেকে হয়। দেখেন অন্ধকারের মধ্যে কতটা সুন্দর লাগতেছিল লাইটগুলা। আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। সামনে কালুশাহ মাজার গেট এর কাছাকাছি চলে এসছি আমরা, জ্যামে পড়ে গেছি। কালুশাহ মাজার গেটের পাশাপাশি আছে রূপসী চট সীতাকুণ্ড। এই গাড়িটি অলংকার মোড় থেকে সীতাকুণ্ড পর্যন্ত যায়। যারা অলংকার মোড় থেকে সীতাকুণ্ড যাতায়াত করেন তারা আট নাম্বার রূপসী সীতাকুণ্ড বাসে করে যাতায়াত করতে পারেন।
বিশেষ করে যারা ট্রাভেলিং করে ঘুরতে আসে, সীতাকুণ্ড অনেক পর্যটন এরিয়া রয়েছে, পর্যটন এলাকা রয়েছে সুন্দর সুন্দর। সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক, পার্শ্ববর্তী ইকো পার্কের মধ্যে কয়েকটা সহস্র ঝরা ঝর্ণা এবং সীতাকুণ্ড পশ্চিমে রয়েছে বিচ, সাগর পাড়। ইচ্ছা করলে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে চাইলে ডিস্ট্রিক্ট বাসে যারা উঠতে পারেন না, সমস্যা হয় বিভিন্ন প্রকার, তারা লোকাল বাসে যেতে পারেন। ভাড়াও মনে বেশি না, সর্বোচ্চ জনপ্রতি চল্লিশ টাকা করে নেয় বনকার মোড় থেকে সীতাকুণ্ড। আমরা কথা বলতে বলতে এখন বাইপাস লিং রোড, লিং রোডটাকে চৌরাস্তার মাথাও বলা যায়। ঢাকা থেকে আসতে এখানে মিলিত হয়, চিটাগং থেকে আসতে এখানে মিলিত হয়, আবার বন্দরের যে লিং রোড, ওই লিং রোডটা এখানে মিলিত হয়। এর পাশে ডান পাশ থেকে আসে বায়েজিদ লিং রোড। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। লিং রোড পার হয়ে ফৌজদারহাটের কাছাকাছি এখন আমরা। ফৌজদারহাট পার হয়ে আসবো ভাটিয়ারিতে। ভাটিয়ারি পার্শ্ববর্তী যে দোকানগুলা, এগুলাতে আপনার যে সকল ব্যক্তিরা জাহাজি পণ্য, জাহাজি আসবাবপত্র কিনতে চায়, তারা এই এলাকায় আসতে পারে। রাস্তার পাশে যে মার্কেটগুলো, যে দোকানগুলা, এই দোকানগুলো, এই মার্কেটগুলা থেকে অনেক সুন্দর সুন্দর জাহাজি পণ্য নিতে পারেন। আজকের ভিডিওটাতে কিন্তু আমি একবারও আমাকে নিজেকে শো করি নাই, শো করি নাই তার মানে হলো এটা ট্রাভেলিং ভিডিওর মধ্যে ফার্স্ট টেস্টিং ভিডিও, সেজন্য নিজেকে শো করা হয় নাই। পরবর্তী সময়ে ইনশাল্লাহ করব।
দেখা যাক আমরা কতটুকু করতে পারি আপনাদের সহযোগিতায়। আমরা এখন ভাটিয়ারি বাজার চলে এসেছি, যে বাজারে ঐতিহ্যবাহী জ্যাম অবস্থান করতেছে। এই বাজারটাতে জ্যাম লাগার মূল কারণ হচ্ছে যে লোকাল গাড়ি এবং ডিস্ট্রিক্ট বাসগুলো একটার পাশে একটা দাঁড়ায় আছে প্যাসেঞ্জার উঠানোর জন্য। এই গাড়িটা রাস্তা ছেড়ে দিয়ে এক পাশে যায় প্যাসেঞ্জারগুলো উঠাতে পারেন, তা করবে না, রাস্তাটা অবরোধ করে রাখে, রাস্তাটা অবরুদ্ধ করে জ্যাম লাগিয়ে রাখে। না হলে ভাটিয়ারি বাজারে কোনো কারণে জ্যাম লাগার কোনো কারণই নেই। আর এই জ্যামটা নিরসনের জন্য পুলিশ প্রশাসনও কেন জানি কোনো প্রকার পদক্ষেপ নেয় না। তাদের উদাসীনতা দেখে মনে হয় যে এইসব জায়গায় আমরা হাইওয়ে ডিপার্টমেন্টের পুলিশগুলো কেন রাখলাম। এই যে ভাটিয়ারি বাজারের জ্যামটা দীর্ঘদিনের জ্যাম, যারা এই রোডে চলাফেরা করে চলাচল করে তারা সকলেই জানে। এটা এই কাজটার জন্য সুষ্ঠু সমাধান বা সুরাহা কেউ করে না। আমরা এখন চলে আসছি আদম বিবিরহাট বাজারের কাছাকাছি। আদম বিবিরহাট বাজার ক্রস করে কদম রসুলের দিকে যাব। দেখা যাক, আর সর্বোচ্চ দুই এক মিনিট সময় লাগবে, আমরা কদম রসুল বাজার যাই পৌঁছাই যাব। আপনারা সকলে দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. অনেকক্ষণ কথা বললাম। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।